হ্যালো বন্ধুরা, আজ একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি একটি ফলের সঙ্গে পরিচয় করিয়ে দিতে। ইংরেজিতে এই ফলকে বলে মালবেরি ফ্রুটস। আর এই মালবেরি ফ্রুটস কোন গাছের ফল জানেন কি? আজ আপনাদের মালবেরি ফ্রুটস গাছের সাথে পরিচয় করিয়ে দেব, তাও আবার দিনাজপুর শহরে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসলে মালবেরি নামের ফলটি আমাদের বহু পরিচিত তুঁত গাছে ফলে। সাধারণত তুঁত গাছের পাতা রেশম গুটি পোকার খাদ্য হিসেবে ব্যবহৃত হয়, আর এই গাছেরই ফল মালবেরি। এটা দেখতে কালো আঙ্গুর ফলের মতো, স্বাদেও টক মিষ্টি, কিছুটা আঙ্গুর ফলের মতো। ইদানিং এই ফলটি বাজারে বিক্রয় হতে দেখা যায়। যেহেতু এই ফলটি আমাদের খাদ্য তালিকায় নেই, তাই এর ব্যবহার ও বিক্রি খুবই কম। তবে এই ফলটি সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যেই ফলে। এই ফলটি নিয়মিত খাদ্য তালিকায় থাকলে ভিটামিন সি এর ঘাটতি অনেকাংশেই পূরণ হতো। এই মালবেরি ফলটি হালকা টক ও হালকা মিষ্টি স্বাদের এই ফল দেখতে যেমন আকর্ষণীয়, তেমনি উপকারীও বটে। মালবেরি গাছের পাতা রেশম বুটি পোকার প্রিয় খাদ্য। এ ফল রসালো ও সুস্বাদু হলেও বাংলাদেশে মালবেরি কখনো ফলের জন্য চাষ করা হয় না। তবে আফগানিস্তান, উত্তর ও দক্ষিণ ভারত প্রভৃতি স্থানে তুঁত চাষ করা হয় ফলের জন্য। দিনাজপুরের রেশম বীজাগারের দেওয়া তথ্য মতে এই কেন্দ্রে একশো আঠারো বিঘা জমিতে চারা, পাতা ও ডিম উৎপাদনের কার্যক্রম পরিচালিত হয়। তবে ব্যবহার না থাকায় তুঁত ফল মাটিতে পড়েই নষ্ট হয়। সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করেই আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।